ইউটিউব দেখে একটা রেসিপি বানাইছি, মুই যেটা বড় ধরনের বাঁশ খাইছি, হেইটাই আপনাগুলোর কাছে শেয়ার করতেছি। তাই সর্ষে ইলিশ বানাবো, এর জন্য মুই এখানে সর্ষে বাটা নিয়ে নিছি, নিছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর এক টুকরা আমড়া। মানে এরম ভাবে একটা রেসিপি দেওয়া আসলে। তা মুই এই জায়গায় সবগুলো একালে ভালো করে আমি আর কি পাড়ার মধ্যে বাটতে পারবো না, কষ্ট হইতেছে না, এই জন্য একালে এই জায়গায় মুই বাটনার মধ্যে বাটটা লইছি, মোটামুটি মিহিন হইছে আর কি। এরপর ইলিশ মাছগুলো একদম এরম করে মাখাই টাখাই সুন্দর করে রেখে দিছি, সব ঠাপ ঠিকঠাক মতো দিয়া এরপর একটা ছোট্ট বাটির মধ্যে আর কি বসাই দিছি, ওই ভাপা সর্ষে ইলিশ যারে কয় আর কি। এরপর দিয়ে মুই আবার ওই দিই নাই, সয়াবিন তেল দিই নাই, কি লইগে যে গন্ধ টন্ধ আইতে এর লইগে সর্ষের তেল দিয়া এরকম একেবারে একটা কড়ার মধ্যে সুন্দর করে বসাই দিছি, ভাপে ওই একেবারে সুন্দর হইয়াও গেছে। কি সুন্দর একটা ঘ্রাণ আইতেছিল, দেখে মোর খাইতে মন চাইছে। সর্ষে ইলিশ কিন্তু পান্তা ভাত আর ঠান্ডা ভাত দিয়ে মজা লাগবে না, এই জন্য মুই কটা গরম ভাতও রান্ধে লইছি। এবার ভাতও রান্ধা হয়ে গেছে, চিন্তা করলাম পেটের মধ্যে ক্ষুদা লই বসে থেকে লাভ আছে, এই জন্য ভাত খাইতে চলে এসেছি। ও মা, আইয়ে দেখি খাইতে লইয়ে হ্যাঁ মুই খাইতে পারতেছি না, মাছ দিয়ে কেমন একটা গন্ধ হইতেছে। এই কি খাওয়া যায় আর এই কি সহ্য করা যায় কন? এত সময় ধরে এই মাছটারে আমি রান্না করলাম, সেইটারে আবার মোর অনেক সময় ধরে আবার রান্না করা লাগলে। এইখানে একটু পাশে একটা আমড়া ভর্তা ছিল, হেইডাও লই লইছি। তো যাই হোক, এইটা মুই দেখে কালে মুই আসলে ভাবতেও পারিনি, জীবনে কোনোদিন কোনো কিছু ট্রাই করি নাই, প্রথমবার কিছু ট্রাই করতে যাই একালে ব্রেক ফেল মারি গেছি। তো যাই হোক, এরপর মুই ছাদে এলাম মোর পোলারে লই, মোর পোলায় আবার গাছগুলা দেখলে গাছের কলি হুতো এটা এবার বাসায় লই যাবে। এই যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পোলা বতা। তো আজকের আবহাওয়াটা মোটামুটি ভালো আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিতে কিন্তু ভুলে গেলে চলবে না, ঠিক আছে? অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।